ভাই আমি আজকে একদম খোলা একটা গাড়ি দেখাবো, দুই হাজার দশ model, five door half ceiling, পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, গাড়ি কিন্তু খোলা। আশা করি ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখেন ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে বুঝতে পারবেন গাড়িটি কি কি কাজ হবে, গাড়িটি কত টাকার মধ্যে গাড়িটি নিতে পারবেন, এ টু জেড কথা ভিডিওতে থাকবে। তো ভাই আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ভাই দেখেন এই চ্যাসিসের গোড়াটা দেখেন, এবং একদম সামনে যে যে চ্যাসিসটা থাকে সেই চ্যাসিসটা আমি আপনাদের দেখাচ্ছি, কোনো অ্যাক্সিডেন্ট নাই। তো গাড়ির ডান সাইডটা আমি আপনাদের দেখাচ্ছি, পানির ড্রেনটা দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ, তিন বডি গাড়ি বলতে পারেন। তো দুই হাজার দশের ফাইভ ডোর হাফ সিলিং গাড়িটি আমরা সম্পূর্ণরূপে রেডি করে দেবো, একদম এ টু জেড সতেরো শেপ করে দেব। সামনের হেডলাইট সামনের হেডলাইট বাম্পার গ্রিল থাকবে নতুন, পিছনের হেডলাইট হেডলাইট পিছনের ব্যাকলাইট থাকবে নতুন। তো এই গাড়িটি কি কি কাজ করে দেবো এখানে এ টু জেড লেখা আছে। তো পনেরো সিরিয়ালের গাড়ি, উননব্বই চৌচল্লিশ গাড়ির নাম্বার দেখতে পাচ্ছেন। তো বাম সাইডের এই কবজার গোড়াটা দেখেন এবং এই পানির ড্রেনটাও দেখেন, সামনের বামের খুঁটিটাও দেখাচ্ছি। আশা করি আপনারা বাসায় বসে ভিডিওটি একবার দুইবার দেখলে আমার গাড়িটা কি কন্ডিশন আছে বুঝতে পারবেন। তো আমি ড্যাশবোর্ডটা দেখেন, ড্যাশবোর্ডটাও ফ্রেশ। তো টুকিটাকি যে কাজকামগুলো আছে কাজগুলো করে দেবো। সামনে ডানের খুঁটি, আমি যেভাবে গাড়ি দেখাচ্ছি আশা করি বাংলাদেশে কোনো ভাই কোনো ব্যবসায়ী এইভাবে গাড়ি দেখাবে না, কোনোভাবেই দেখাবে না। তো তো যেহেতু এই গাড়িটির এসির কাজটা আমরা সুন্দরভাবে করতেছি, এই কারণে আমাদের এই সামনে সিলিংটা খোলা হয়েছে এসির কাজের জন্য। মূলত এই ডোর সুইচটা আমরা চেঞ্জ করে দিব ভাই, ডোর সুইচ সুইচটা চেঞ্জ করে দিব। এছাড়া ফুল গাড়ি রং পাবেন। তো এই চ্যানেলটা ছিঁড়া আছে, এটা আমাদের চ্যানেলটা আমরা চেঞ্জ করে দিব। আর পুরা গাড়ি ফুল ওয়াশ পলিশ করে দিব। তো দেখেন বামে টানা শাটার গেটটা দেখেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। তো আমি সামনে কি লাইট লাগাই দিব এবং গ্রিলটা থাকবে এটা আমি আপনাদের দেখাই দিচ্ছি ভাই। তো সিট কাভারটাও কিন্তু আমরা চেঞ্জ করে দেবো ভাই, আপনাদের সিট কাভারটাও চেঞ্জ করে দেবো। সামনে এই হেডলাইট থাকবে, এটা এই হেডলাইটটা সেটিং করে দেবো। হেডলাইটটা দেখেন, এই হেডলাইটটা এই হেডলাইটটা গাড়ির মধ্যে থাকার কারণ হচ্ছে হেডলাইটটা দিয়ে সামনের লুকটা মিলানো হয়েছে, এই কারণে গাড়ির মধ্যে রাখা হয়েছে। তার আর হচ্ছে গ্রিল, এই হেডলাইট দুইটা আর গ্রিলটা সামনে রাখা হয়েছে গাড়ির মধ্যেই। আবারও বলি, সিট কাভারটা আমরা চেঞ্জ করে দেবো ভাই, আপনাদের সিট কাভারটা চেঞ্জ করে দেবো।
তো যারা অল্প টাকা দিয়ে রেন্টে গাড়ি ব্যবসা করতে চাচ্ছেন, মূলত আজকে তাদের জন্য এই ভিডিওটি। দুই হাজার দশ model five door half ceiling গাড়ি, গাড়িটি কিন্তু ফ্রেশ, ফ্রেশ এক কথায় ফ্রেশ, কোনো মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই গাড়িতে। এসি, ইঞ্জিন, গিয়ার, সাসপেনশন খুব ভালো। তো আবারও দেখাচ্ছি, দেখেন এই লাইটটা কিন্তু নতুন লাইট, নতুন লাইটের মধ্যে সব থেকে ভালো মানের লাইটটাই দেওয়া দেওয়া হচ্ছে গাড়িতে। আর এসি হান্ড্রেড হান্ড্রেড পাবেন। আর চাকায় কিন্তু অ্যালোরিন লাগানো আছে, দেখতে পাচ্ছেন। আর পুরা গাড়ি পুরা গাড়ি আমরা সিলভার কালার করে দিব। আর যদি কোনো ভাই অন্য কোনো কালার নেওয়ার আগ্রহ থাকে আমাদের দ্রুত জানাবেন, দ্রুত জানালে আমরা অন্য কোনো কালার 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 করে দিতে দিতে পারবো। তো সিলভার নেওয়াটাই বেস্ট, যেহেতু সিলভার আছে। তো অন্য কোনো কালার যদি কনভার্সন করে নিতে চান সেই ক্ষেত্রে আমাদের পেপারসে উঠাই দিতে হবে, একটু জটিলতা আছে, তো ওটা করে দেওয়া যাবে, যদি চান করে দিতে পারবো। তো সিলভারেও কিন্তু ভাই গাড়িটি রেডি করলে গাড়িটা কিন্তু সুন্দর লাগবে সিলভারেও। তো গাড়ি কিন্তু দেখতে পাচ্ছেন পিছনের গ্লাসটা কিন্তু অরিজিনাল আছে। তো আবারও বলি, আমার ইউটিউব চ্যানেলে চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আপনাদের ইমার্জেন্সি যদি কোনো গাড়ি বিক্রি করে কেউ, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা পুরাতন গাড়ি কিনে থাকি। তো দুই হাজার দশের ফাইভ ডোর হাফ সিলিং এই গাড়িটি যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই ফোন দিবেন ভাই, একটু কষ্ট করে আমাকে একটা মিনিট ফোন দিবেন বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি আপনাদের একদম ফিক্সড প্রাইস বলে দেবো, একদম ফিক্সড প্রাইস বলে দেবো। তো দেখেন ডানের শাটার গেটটা দেখেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। শাটার গেটটা আমি সুন্দরভাবে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো দেখেন একদম ফ্রেশ। তো আলহামদুলিল্লাহ আমি যেভাবে আপনাদের গাড়িটি দেখাইছি আশা করি আপনারা বাসায় বসেই বুঝতে পারছেন গাড়িটি কী কন্ডিশনে আছে। তো এটা হাফ সিলিং গাড়ি দেখতে পাচ্ছেন, এসি, এখানে এসির বক্সটা দেখালাম, দেখানো হলো। তো আশা করি বাসায় বসে আপনারা বুঝতে পারছেন আমার গাড়িটি কী কন্ডিশনে আছে। আবারও বলি, দুই হাজার দশ model five door half ceiling, পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল। গাড়ি সিলভার কালার করে দিব, সামনের হেডলাইট লাগাই দিব, আপনাদের দেখাইছি, আশা করি দেখতে দেখছেন কি হেডলাইট লাগাই দিব, কি গ্রিল লাগাই দিব। তো একদম রেডি করে দিব, সিট কভার লাগাই দিব, চ্যানেল লাগাই দিব, টুকটাক কাজকাম যা আছে করাই দিব, টিভি অ্যান্ড্রয়েড ব্যাক ক্যামেরা লাগাই দিব। তো একদম রেডি করে যদি কোনো ভাই গাড়িটা নিতে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন, ফোন দিলে ফোন দিলে আমি আপনাদের একদম ফিক্সড প্রাইস বলে দেবো। তো আমরা দেখতে পাচ্ছেন এই সিলভার কালারের রংটা কিন্তু অনেক গর্জিয়াস রং, সিলভার কালার গাড়িটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। তো আমরা সিলভার কালার করে নিতে পারবেন, যদি অন্য কোনো কালার চয়েস থাকে সেটা নিতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।